আসসালামু আলাইকুম, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনাদের কবুতরের প্রতি ভালো লাগা থাকলে আজকের এই প্রতিবেদনটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো প্রতিবেদনটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রায় অনেক দিন পর আমি আন্টিদের বাসায় গিয়েছিলাম, তো কথার প্রসঙ্গে উঠলো যে আন্টি কবুতর পালন করে, বাট এত পরিমাণের কবুতর পালন করে সেটা না দেখলে আমি বিশ্বাস করতাম না। আমি একদমই হতভম্ব হয়ে গিয়েছিলাম। সো আপনারাও দেখতে থাকুন, দেখতে থাকলে অবশ্যই হয়তো ভালো লাগবে।
সবগুলো আকাশে তুলে নামবো।
এইখানে প্রায় 60 থেকে 70 জোড়ার মতো কবুতর আছে, যদিও ভিডিওতে সবগুলা ছিল না। বোম্বাই, লক্ষা, সিরাজি কবুতর সহ আর অনেক ধরনের কবুতর ছিল, তবে দেশীয় কবুতরের পরিমাণই ছিল সব থেকে বেশি। আরেকটি বিষয় দেখে আমার খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে ছাদে বেশ কয়েকটি সবজির গাছ ছিল। তার মধ্যে ছিল বেগুন, তারপর পেঁপে, ওইটা কি বলে আমার ঠিক ঝিঙ্গা টাইপের কিছু একটা। আরেকটি ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার খালামণি প্লাস হচ্ছে খালু, ওরা তো নিয়মিত সময় দেয়ই, সেই সাথে আমার কাজিনরাও নিয়মিত এখানে সময় দেয়। আমাদের সবারই উচিত প্রতিটি জমির সঠিকভাবে ব্যবহার করা এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।